এটা প্রাইস ভাই মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় আকাশমনি কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আকাশমনি কাঠে।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, সাল মডেল ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা চাল, এটা চাল ড্রেসিং। হ্যাঁ, এক চাল ড্রেসিং করে কয়।
ভাই এই জায়গায় তো গ্লাস হবে না, লুকিং গ্লাস হবে মুখ দেখার জন্য।
হ্যাঁ, এটা গ্লাস হবে, নুকিন গ্লাস এনে।
আর এইটা তো পাল্লা নাকি?
হ্যাঁ, এটা পাল্লা গ্লাস হবো, গ্লাস হবো।
এই জায়গায় ও গ্লাস হবে। এটা তো চাল মডেল। হ্যাঁ ভাই, চালটা তো অনেক সুন্দর করছেন ভাই, গর্জিয়াস মডেল।
চাল মডেল, চাল মডেল। হ্যাঁ হ্যাঁ, এনে এটা প্রাইস ভাই সাত হাজার, মাত্র সাত হাজার, অরিজিনাল আকাশমনি কাঠে।
ভাই এইটার প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার টাকা ড্রেসিং টেবিল, তাও আকাশমনি কাঠের। ভাই এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম ভাই।
হ্যাঁ, এবার শার্ট আছে।
ভাই এটা তো কানিজ দেওয়া, পায়াগুলা কি কাঠের ভাই?
হ্যাঁ, কানের দেওয়া পায়া সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
এত মোটা পায়া লাগাইছেন, সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ওই সাত হাজার দেওয়া দেন তো, সাত হাজারই।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, সাত হাজার টাকা।
ভাই এই পাশে তো কলসি মডেল একটি কাঠ দেখলাম ভাই, গুড়ি কাঠ, কলসি এবং গুড়ি কাঠ।
হ্যাঁ, এটা কলসি মডেল গুড়ি কাঠ। হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চির ভিতর ভাই, দুই ইঞ্চির ভিতর, একদম হাতে নকশা।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে।
ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের। আপনি কি পাইকারি দামে সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন?
একবার সারা বাংলাদেশ ডেলিভারি দিই, আমি নিজে যা দিয়ে আসি।
আপনি নিজেকে দিয়ে আসবেন? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র ভাই, এটা তো দুইটা আসা ভাই, খাট ডাবল ডাসা, ডাবল করে একবার খাট নড়ার মতো কোনো ক্যাপাসিটি নেই।
ডাবল ডাসা, মাঝখানে ডাবল করা। ওরে ভাই রে ভাই, মাঝখানে ডাবল করে দেওয়া আছে। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় কাঠ, দুই ইঞ্চি কাঠ চোদ্দ হাজার টাকা, এবং পাশেও থাকবে দুই ইঞ্চি।
হ্যাঁ, পাঁচশো ছয় দুই।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই নিউ মডেল খাট।
নিউ মডেল ফোম কাটিং এর ভিতর, ফোম কাটিং এর ভিতর মাঝখানে কি গড়ির মতন ডিজাইন করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফর্ম কাটিংয়ের ভিতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাক্কা দিয়ে দিছি ভাই।
চাক্কা দিয়ে দিছেন।
হ্যাঁ, এটা দুই ইঞ্চির ভিতর, পাকা দুই ইঞ্চির ভিতর, একদম হাতে নিখুঁতভাবে হাতে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ভাইয়া? একদম দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা।
পাশি গুনে দেন না কত সুন্দর, পাশি ছয় দুই, একের পাকা ছয় দুই, পাকা।
পাশেও দুই ইঞ্চি ভাই, পাশে ছয় দুই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস একটু বেশি দেন না যাই না আপনি, ওই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তাও সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং লাইফ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশ লাইফ গ্যারান্টি এবারে।
ভাই এই পাশে এটা কি ড্রেসিং দেখলাম ভাই?
এটা ভাই আলমারি ড্রেসিং, পাও, হ্যাঁ পাও পাতা একবারে।
আলমারি ড্রেসিং টেবিল ভাই, পাও পাতা আলমারি ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার পাত থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
ভাই আমি নিজে নিজে দাঁড়াই ভাই, সব জায়গায় তো দেখা যায় ভাই, ক্লিয়ার ভাবে দেখা যায়।
হ্যাঁ, একবারে ক্লিয়ার।
হ্যাঁ অনেকে জায়গায় আছে নিচ থেকে সাজতে চাই ভাই, তাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজা খাইজা আলতা মালতা দিয়ে।
হ্যাঁ আবার এই পাশে তো বেলকনি আছে না ভাই, ফুল রাখা যাবে।
হ্যাঁ, এই পাশে বেলকনি আছে।
হ্যাঁ আবার এই পাশে পাল্লা আছে কি ভাই?
হ্যাঁ, পাল্লা আছে।
এইটার প্রাইস কত ভাই?
ভিতর, ভিতরে তো অনেক জায়গা ভাই, বহুত জায়গা।
ভিতরে অনেক জায়গা আছে না ভাই?
এই যে দেখেন একেবারে একের ভিতর অনেক জায়গা।
হ্যাঁ ভাই ভিতরে তো অনেক জায়গা আছে ভাই, তাক তাক করা আছে ভাই। হ্যাঁ ভাই এটা আলমারি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, তাক তাক করা আছে। এটা আলমারি ড্রেসিং টেবিল। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা আকাশি কাঠে।
মাত্র আঠারো হাজার টাকায় ড্রেসিং টেবিল, তাও আকাশি কাঠের। ভাই এই পাশে তো আরেকটি নিউ মডেল ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার অন্য, এটা এটা আলমারি ড্রেসিং।
এটাও তো আলমারি ড্রেসিং টেবিল, মানে এটা সামনে লুকিং গ্লাস হবে, ভিতরে তাক তাক থাকবে তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ সামনে তাক তাক থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এটুকু কম আছে, এটা চোদ্দো হাজার টাকা, চোদ্দো।
কান্দি ড্রেসিং টেবিল। ভাই এটার প্রাইস কত? চোদ্দ হাজার টাকায় আকাশমনি কাঠের ড্রেসিং টেবিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দো।
ভাই এই পাশে এটা কি দেখলাম তিন চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই।
তিন সাল Dressing table.
ভাই তিন চাল মডেলের ড্রেসিং টেবিল অনেকেই চায়।
হ্যাঁ হ্যাঁ, একবার কর করা জিনিস ভাই, ইঙ্গে ইঙ্গে কর করা জিনিস।
হ্যাঁ একবার কর করা মানে একদম শুকনা কাঠের,
হ্যাঁ, শুকনা কাঠে একদম নিখুঁত আকাশমণির মধ্যে।
মানে এই যে আপনি যে তাফা দিলেন তাতে বোঝা যায় এটা শুকনা কাঠ, ভিজা কাঠ হইলে অতি শক্ত হইতো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুকনা কাঠ। হ্যাঁ, ডেবত করে তো ভাই,
ভাই মাঝখানে তো ডয়ার দিছেন দুইটা না, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে, এই পাল্লার মধ্যে তো কেতা বালিশ রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে, কাপড় তো রাখা যাবে।
ডয়ার আছে দুই সাইডে, দুই পাল্লা আছে। হ্যাঁ, সম্পূর্ণ রাখতে পারবো, অনেক কিছু রাখা যাবো।
ভাই তিন চার মডেলের ড্রেসিং টেবিল, এটার দাম কত ভাই?
এটা ভাই দিয়া দেয় উপলক্ষে রোজা দামা কবা মাত্র ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
দামাকে একটা অফার দিয়ে দেন ভাই, গরম অফার। মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকায় তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি একদম আর I love you খাট।
ভাই এই পাশে কি লাভ কাট দেখলাম ভাই, I love you কাট, মানে ভালোবাসার লাভ কাট।
হ্যাঁ, একেবারে বুড়ো সীতাই কি হয়েছে ভাই, মন তো আর বুড়ো হয় নাই। I love you খাট।
না না মন ঠিকই আছে ভাই, মনও ঠিক আছে, আপনার কার্ডও ঠিক আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাই দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর। এগুলো কি হাতে ডিজাইন করছেন?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিয়া দেই মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় দুই ইঞ্চি কাঠ, মাত্র তেরো হাজার টাকায় থাকবে দুই ইঞ্চি কাঠ।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা,
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
দুই ইঞ্চি। এটা লতা সোফা ভাই, লতা সোফা।
লতা সুবা। ভাই এটা কয় সিটের?
এটা ভাই পাঁচ সিট, টু টু, হ্যাঁ টু টু ওয়ান।
পাঁচ সিটের লতা সুবা, টু টু দুইটা, আর ওয়ান সিটের একটা, সাথে টি টেবিল থাকবে, টি টেবিল থাকবে তিনটা।
হ্যাঁ, একটা তিনটে, মা ও পুরাই তিনটে।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অফার লাগিয়ে দিই মাত্র ষোলো হাজার, পুরা সেট মাত্র ষোলো হাজার।
তা দামাকে অফার দিয়ে দেন ভাই, গরম অফার। মাত্র ষোলো হাজার টাকায় আকাশমণি কাঠের সোফা সেট, তাও পাঁচ সিটের সোফা সেট, এবং সাথে টি টেবিল থাকবে তিনটা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, তিনটে মাত্র ষোলো হাজার,
সরাসরি আসলে কুপন ডিসকাউন্ট তো থাকবে,
একদম ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে সব বন্ধ ছাইরা দিছি ভাই।
সম্পূর্ণ সার্ভিসের যে কোনো সময় নিতে পারবে আসলে।
হ্যাঁ, যে কোনো সময় নিতে পারবো।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, ফোম কাটিং এবং গ্রাউন্ড কাটিং এর ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, ফর্ম কাটিং রাউন্ড খাট। হ্যাঁ, রাউন্ড কাটিং এর ভিতর ডিজাইন দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড দুই ইঞ্চি।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? সলিড দুই ইঞ্চির ভিতর, সলিড দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে, হাতে ডিজাইন করা।
হ্যাঁ, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস লাগিয়ে দেয় অফার ভাই।
দামাকে একটা অফার দিয়ে দেন ভাই, গরম অফার, মাঝখানে ডাবল ঘোরা ভাই, আটশো জন উল্টো লাভ হইলো ভাই, শব্দ হইব না ভাই।
এগুলোর মধ্যে কিন্তু ডাসা দুইটা করে, হ্যাঁ ডাবল করে। হ্যাঁ, আটশো জন না পঞ্চাশ জন হলো আমার খাটের কোনো।
অনেক কাস্টমার নিয়ে হারলে কয় যে কাটলো রে ভাই, এটা লড়বো না,
হ্যাঁ হ্যাঁ, না ভাই, এটা এটা মনে হয় পঞ্চাশ জন হলো আমার খাটটা হারিয়াতে পারবেন না। এটা কোনো শব্দ নাই, রাত্রে আর কোনো শব্দ নাই।
মানে শব্দ হইব না, রাত্রে আর শব্দ হবে না ভাই। এটার প্রাইস কত ভাই?
ওই খাটের এক ঘরে হইলে আর এক ঘরে যে আর এক বাসার রুমের ঘুম কামায় তাও হবো না ভাই, ডিস্টার্ব হইব না।
মানে ডিস্টার্ব হবে না ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই দিয়ে দিই তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় দুই ইঞ্চি কাঠ, তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি কাঠ।
হ্যাঁ, এই যে এটা মিনিস্টার সোফা, একবারে ফুল মিনিস্টার।
ভাই এই পাশে এটা কি সোফা দেখলাম ভাই? ফুল মিনিস্টারি সোফা।
হ্যাঁ, মিনিস্টার সোফা।
ওরে ভাই ভাই ডিজাইন করছেন মারাত্মক ডিজাইন ভাই।
হ্যাঁ, মারাত্মক ডিজাইন মানে একদম মিনিস্টার।
দেখেন প্রত্যেকটা জায়গায় দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা আছে ভাই।
হুম, এটা পল ছাড়া বুঝছেন, একদম নিখুঁত পল ছাড়ার মধ্যে এটা সিট পাঁচটাই।
এটা কয় সিটের? পাঁচ সিটের, two two one, সম্পূর্ণ sari.
হ্যাঁ, two two one, two two one সম্পূর্ণ আশারি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তাও গ্যারান্টি কত দিনের ভাই?
ষাট হাজার টাকার সোফা মিনিস্টার অরিজিনাল বা ষাট হাজার টাকা নেয়, আমি ষাট হাজার টাকা বাদ দিয়েছি, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
একেবারে লাইফ গ্যারান্টি, কি হলে গ্যারান্টি, লাইফ গ্যারান্টির জিনিস এক সম্পূর্ণ খিল বসি দেওয়া, বুঝেন না।
একদম লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি থাকবে ভাই। ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম ভাই?
এইটা ভাই নতুন একটা মডেল বাইর করছি, মৌচাক মডেল।
ভাই এটা তো চাঙ্গা মডেল নাকি ভাই?
হ্যাঁ, মৌচাক দিয়ে দিছি।
মৌচাক মডেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাল মো খাড়ে হইলে ভাই খালি মধু খালি টপ টপ হয়ে পড়বো ভাই, খাড়ে হইলে।
ওরে ভাই রে ভাই, এগুলা কি ডিজাইন দেখলাম ভাই? হ্যাঁ ভাই, কালারগুলো তো ভাই সেই রকম কালার করছেন ভাই, অস্থির কালার, অরিজিনাল চাষ কালার, তাও আকাশি কাঠের ভিতর।
হ্যাঁ, কালার অরিজিনাল চাষ কালার ভাই। হ্যাঁ, আকাশে কাঠের ভিতর আমি কোনো রং খাটে কালার করি না, টোটাল করে।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় দেখেন আকাশমণি কাঠের কাঠ সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়। ভাই এই পাশে এটা কি সোফা সেট দেখলাম ভাই?
এটা হলো half minister.
Half minister, half minister sofa set.
হ্যাঁ, এটা হাফ মিনিস্টার। হ্যাঁ, হাফ মিনিস্টার।
ভাই নকশাগুলো তো সেই রকম ভাই, গর্জিয়াস নকশাগুলো,
হ্যাঁ, একবার গাড়ি দিছি দুই ইঞ্চি দা মানুষের ওই এক ইঞ্চি।
দুই ইঞ্চির ভিতর গাড়ি করা। হ্যাঁ এই যে দেখেন নকশা ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ, দুই ইঞ্চি গাড়ি ওই মানুষের নালা
আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই এটা তো পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে কয়টা?
পাঁচ সিট তিনটা তিনটে।
টি টেবিল থাকবে তিনটা। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকায় সোফা সেট, মাত্র বাইশ হাজার টাকায় আকাশমণি কাঠের সোফা সেট। ভাই এই পাশে তো আরেকটি গর্জিয়াস কাঠ দেখলাম ভাই।
হ্যাঁ, এটা ভাই
ভাই এটা সেই রকম ভাবে মানে রাউন্ড করাই,
একদম রাউন্ড, এটা নাম রাউন্ড খাট।
রাউন্ড কাঠ, অনেক সুন্দর একটি কাঠ, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নকশা অল্প, অনেকে অনেক কম নকশা চয়েস করে, একবার গালা কালার।
কালারগুলো তো ভাই অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার কালার, এটার দাম পড়বো ভাই তেরো হাজার, মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় সেমি কাঠ দেখছেন, আকাশমণি কাঠের তাও। ভাই এই পাশে এটা কি সোফা সেট দেখলাম ভাই?
এটা হাতির সুর সুবা।
হাতির সুর সোফা সেট, তাও পাঁচ সিটের।
হ্যাঁ, হাতির সুর সুবা, পাঁচ সিটের।
মানে এটা কি তিরিশ সিটের একটা আর ওয়ান সিটের দুইটা?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান হ্যাঁ থ্রি সেট থাকবে ওটা।
ওয়ান সিটের থাকবে দুইটা আর তিরিশ সিট থাকবে একটা, টি টেবিল থাকবে সাথে তিনটা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকায় সোফা সেট, মাত্র আঠারো হাজার টাকায় থাকবে সোফা সেট, তাও আকাশি কাঠের। ভাই এই পাশে এটা কি মডেলের? আধুনিক মডেলের, রাজকীয় এবং আধুনিক মডেলের ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, এটা রাজকী মডেল।
দেখুন একদম হাতে ডিজাইন করা এবং কত সুন্দর নকশা ডিজাইন করা আছে দেখেন, কোনো ময়লা টয়লা নাই, মানে একবারে লিগেল যে কালার এগুলা করা আছে, আপনার কালার গ্যারেন্টি আছে।
হ্যাঁ,
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা এটাও দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতর। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস দেওয়ার না আগে চোদ্দো হাজার, দিয়ে দেন তো ওটা তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার টাকা কাঠ, দুই ইঞ্চি কাঠ তেরো হাজার টাকায় নিতে পারবেন। ভাই এই পাশে তো কি পাঁচ ফিট বাই সাত ফিট দেখলাম ভাই?
হ্যাঁ, এটা পাঁচ ফিট খাট, পাঁচ ফিট বাই সাত ফিট, ওই রুম রুমের জন্য।
পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, মানে দুইজনের জন্য, নতুন ফ্যামিলির জন্য, নতুন ফ্যামিলির জন্য যদি নিতে চান পাঁচ ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, দুইজনে। হ্যাঁ, নতুন ফ্যামিলি। হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকায় দেখেন সেমি কাঠ, তা অরিজিনাল আকাশমণি কাঠের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হুম।
ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই পাইকারি দামে ফার্নিচার কিনতে চাইবেন, টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার তিন বাই ফার্নিচার শোরুমে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশেই অসংখ্য কাঠের ফার্নিচার পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন।